তরফদারহাটিতে যেসব বাঙালিরা রয়েছে তারা এখানে কাজ পেলে খুশি হতো না?
হ্যাঁ,
খুশি হতো তো, ঠিক আছে। নিজের এলাকায় এত বড় একখানা জিনিস ঘটছে, এটা যে কোনো কাজ আমাদের এখানকার লোকাল বাঙালিদের দেওয়া হচ্ছে না, বাংলার বাঙালি ছেড়ে দেন, কষ্ট লাগে না?
সবাই। হ্যাঁ, কষ্ট।
হ্যাঁ,
বাইরে বা গ্রামে কাজ ফেলে আমাদের বাইরে যাচ্ছে যাচ্ছে এলাকা হলে আমাদের সুবিধা হয়ে যাচ্ছে, সুবিধা।
মানে এখানে একদম সুবিধা হয়। আর এখানে যারা কাজ করছে তাদের মুখের ভাষা কি?
তাই হিন্দিতে ভাষা
হিন্দিতে। তারা কোথা কোথা থেকে আসে সব? কি বিহারের, ঠিক আছে, সব বাইরের লোক, ঠিক আছে।
হয় বিহারে বা বাইরের লোকের সব হিন্দিতে।
আচ্ছা, তুমি তো খাটতে পারো, খাটতে পারো না?
হ্যাঁ, তা আমরা তো আমাদের তো জমি জায়গা নেই, আমরা তো খেটেই তো আমাদের খাটাচ্ছে।
হ্যাঁ,
এই কলকাতা আমরা যাই ঢালাই কাজ করি, জোগাড় জোগাড়ের কাজ করি, এই হ্যাঁ ঢালাই কাজ করি।
ঢালাই কাজ করো, ঢালাইয়ের কাজ করো, এই বৈশাখ মাসের গরমে ঢালাইয়ের কাজ করো, ঠিক আছে।
হ্যাঁ
যে বাংলা সম্পদশালী, তেল আছে আমাদের, কয়লা আছে আমাদের, আমাদের কর্মঠ যুবক রয়েছে, তুমি খাটতে পারো না? খাটতে পারো না? ওখানে কাজ দিলে তুমি খাটবে? কিন্তু তোমাকে কখনো তোমায় কখনো দেবে না, ঠিক আছে। এইটাই এই হচ্ছে বাস্তবতা, এই বাস্তবতা। আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি ব্রিটিশ শাসনে রয়েছি? আমরা কি বহিরাগত শাসনে রয়েছি? এবার যেটা বলবো যে আমরা একটু স্থানীয় একজনের সাথে কথা বলে নেব, ঠিক আছে, স্থানীয় একজনের সাথে কথা বলে নেব, তিনি আমাদের পুরো বিষয়টা বলতে পারবেন। আচ্ছা, তরফদারহাটির আপনি বাসিন্দা, তাই তো?
হ্যাঁ
আপনি তরফদারহাটির বাসিন্দা। তরফদারহাটিতে যারা বাঙালি আছে, বাঙালি তো আছে, তাই না?
হুম আমি হ্যাঁ
আপনি বাঙালি এবং যারা আছে, যারা রয়েছে, এই কথা বলো না, কথা বলো না রে। তরফদারহাটিতে যেসব বাঙালিরা রয়েছে তারা এখানে কাজ পেলে খুশি হতো না?
হ্যাঁ
খুশি হতো তো, ঠিক আছে। নিজের এলাকায় এত বড় একখানা জিনিস ঘটছে, এটা যে কোনো কাজ আমাদের এখানকার লোকাল বাঙালিদের দেওয়া হচ্ছে না, বাংলার বাঙালি ছেড়ে দেন, কষ্ট লাগে না?
সবাই। হ্যাঁ, কষ্ট।
হ্যাঁ,
বাইরে বা গ্রামে কাজ ফেলে আমাদের বাইরে যাচ্ছে যাচ্ছে এলাকা হলে আমাদের সুবিধা হয়ে যাচ্ছে, সুবিধা।
মানে এখানে একদম সুবিধা হয়। আর এখানে যারা কাজ করছে তাদের মুখের ভাষা কি?
তাই হিন্দিতে ভাষা
হিন্দিতে। তারা কোথা কোথা থেকে আসে সব? কি বিহারের, ঠিক আছে, সব বাইরের লোক, ঠিক আছে।
হয় বিহারে বা বাইরের লোকের সব হিন্দিতে।
আচ্ছা, তুমি তো খাটতে পারো, খাটতে পারো না?
হ্যাঁ, তা আমরা তো আমাদের তো জমি জায়গা নেই, আমরা তো খেটেই তো আমাদের খাটাচ্ছে।
হ্যাঁ,
এই কলকাতা আমরা যাই ঢালাই কাজ করি, জোগাড় জোগাড়ের কাজ করি, এই হ্যাঁ ঢালাই কাজ করি।
ঢালাই কাজ করো, ঢালাইয়ের কাজ করো, এই বৈশাখ মাসের গরমে ঢালাইয়ের কাজ করো, ঠিক আছে।
হ্যাঁ, তো আজ আজকে যাইনি, আজকে আমার শরীর খারাপ ছিল বলে আজকে যাই না, তো আমরা প্রতিদিন আমরা চলে যাই, আমরা সাহায্য।
তাহলে তোমার বাড়ির কাছে যদি এখানে তুমি কাজ পেতে তোমার ভালো হতো না?
হ্যাঁ, আমাদের ভালো হয়েছে। এই
তাহলে আমরা আমরা যদি দাবি করি যে এই লোকাল এলাকায় কাজ আগে লোকাল বাঙালিদের পেতে হবে, তুমি এটা সমর্থন করো কিনা?
সমর্থন করো কি করো না?
হ্যাঁ।
সমর্থন করো। এই যে আমি যা কথাটা বললাম, অনেকে শুনে মনে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের জব, ওএনজিসি, ঠিক আছে, এতে আবার লোকাল কি করে হয়। আপনাদের জানিয়ে রাখি যে আসামে একই রকম যে অয়েল ফিল্ডগুলো রয়েছে, ঠিক আছে, আসামে যে অয়েল ফিল্ডগুলো রয়েছে সেখানে কিন্তু কর্মীদের পুরোপুরি অসমিয়া রিজার্ভেশন রয়েছে, অর্থাৎ সেই রাজ্যের ছেলেমেয়েরাই পাবে। ওকে, তারা কিন্তু সেটাও কিন্তু রাতারাতি হয়নি, তারা আন্দোলন করে করেছে। তাই স্পষ্টত banglapokkho এ নিয়ে আন্দোলন করবে এক, এবং স্থানীয় যারা বিধায়ক জনপ্রতিনিধি সব আছে আলো করে, তাদেরও বলবো আপনারা কি করছেন? আপনারা কি হাঁ করে তাকিয়ে আছেন? ঠিক আছে, কাজ নেই কাজ নেই। আজকে বাংলার বাইরে বাঙালিকে যেতে হবে, সে বাংলাদেশি শুনে লাঠিঝাঁটা খাবে, ঠিক আছে। আর
বাইরে থেকে বিহার, রাজস্থান।
ভেবে দেখো, আচ্ছা লোকাল, এটা এটা লোকাল লোকেদের কাজ দেয় এখানে
লোকাল লোক বলতে যাদের জমি আছে তাদেরকে কাজ দিয়ে, বাকি বিহার, উ- উত্তরপ্রদেশ, রাজস্থান এদিকে আর লোক দেখি হিন্দিতেই কথা বলছে দেখি।
তাদেরকে, আর বাকি সব কোত্থেকে এসছে? ভেবে দেখুন, ভেবে দেখুন, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, ঠিক আছে। তুমি কি এই তরফদার হাটির ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আলমগীর সব।
তোমার নাম? আলমগীর সর্দার, ঠিক আছে। আপনি বুঝতে পারছেন এই বাস্তবতাটা? banglapokkho যখন বলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এর বোধহয় এত স্পষ্ট, এত নগ্ন একখানা প্রকাশ আপনারা হয়তো মানে এরকম আমরা একদম গ্রাউন্ডে গিয়ে দেখাই। আমরা কারণ আমরা ওখানে গিয়ে ওখানে কিন্তু ক্রস করলেই হবে, আমরা এখানে এতজন ছেলে মিলে এসছি বাংলা পক্ষর, তাই জন্য আমাদের বেসিক্যালি খুব একটা এখন ইয়ে করছে না। এটা যদি একটা ছেলে দুটো ছেলে হ্যাট হ্যাট করে, ঠিক আছে, করে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছেন এই দেখুন, এবং এটা কিন্তু অ্যাক্টিভ একখানা সাইট, এখানে দেখুন হুস হাস নানা রকম আওয়াজ হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছেন, এই এমনি খাড়া করে যে এমনি এমনি না। তাহলে বুঝলেন যে বাংলা সম্পদশালী, তেল আছে আমাদের, কয়লা আছে আমাদের, আমাদের কর্মঠ যুবক রয়েছে, তুমি খাটতে পারো না?
হুম, অবশ্যই খাটতে হবে,
খাটতে পারো না? ওখানে কাজ দিলে তুমি খাটবে?
অবশ্যই করবো, দেবে না।
কিন্তু তোমাকে কখনো তোমায় কখনো দেবে না, ঠিক আছে। এইটাই, এই হচ্ছে বাস্তবতা, এই বাস্তবতা। আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি ব্রিটিশ শাসনে রয়েছি? আমরা কি বহিরাগত শাসনে রয়েছি? সুভাষচন্দ্র বসু, সূর্য সেন, বাঘাযতীন কি এই কারণে তাদের জীবনটি উৎসর্গ করেছেন যাতে কিনা বাংলার মাটিতে এই সম্পদ তৈরি হবে, উত্তোলন হবে এবং বাঙালি এই বাইরে তাইরা কাঁটাতারের বাইরে দাঁড়িয়ে ফ্যা ফ্যা ফ্যাল ফ্যাল করে দেখবে। এবং এই যে যাদের বলা হচ্ছে জমি হারা, জমি যাদের নেওয়া হয়েছে, এদেরও কিন্তু জোগাড়ের কাজ, টুকটাক কাজ দেওয়া হচ্ছে এবং কদিন পরে তারাও আউট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম প্রথম একটু তাদের থেকে যেন ক্যাঁচড়া না হয় ওইটার জন্য। তাহলে বাঙালি একজোট হতে হবে প্রতিটি ক্ষেত্রে। যেরকম বেসরকারি ক্ষেত্রে আমরা ভূমিপুত্র সংরক্ষণের কথা বলি, এক্ষেত্রে কিন্তু আসামের আমাদের যুবকরা তারা কিন্তু এর পথ দেখিয়ে দিয়েছে। তার মানে তারা সাংবিধানিকভাবে প্রতিষ্ঠা করে দিয়েছে যে পিএসইউ কাজে একদম খুব স্পেসিফিক, পিএসইউর কাজে তেল উত্তোলনের কাজে লোকাল রিজার্ভেশন সম্ভব শুধু না, বাস্তব। আসামও তো ভারতের মধ্যে, পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে? তাহলে আসামে যে নিয়ম চলে তা পশ্চিমবঙ্গে চলবে না কেন? এটাই হচ্ছে আমাদের স্পষ্ট দাবি। এবং বাঙালি হয়ে আপনারা এই দাবির কথা আরও প্রকাশ করুন, এই ভিডিওটি শেয়ার করবেন। বাংলার কয়লা, বাংলার তেল, বাংলা পক্ষর তিরিশ দফা অনুযায়ী এর সম্পূর্ণ মালিকানা কিন্তু বাংলার হতে হবে এবং বাঙালিরা এই সব কিছু কাজগুলো করবে। সেই স্বপ্নের বাংলা গড়ার জন্যই banglapokkho। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। raiseyourawaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।